নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে শুভ দীপাবলির অগ্রিম প্রীতি শুভেচ্ছা আর অজস্র ভালোবাসা জানিয়ে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, নারকেল নাড়ু। আমি এই রেসিপিটা চিনি দিয়ে নারকেল নাড়ুটা করেছি। আপনারা যদি গুড়ের নারকেল নাড়ু দেখতে চান সেটা অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। নারকেলটা আমি কুড়িয়ে নিয়েছি খুব ভালো করে কুড়ুনির সাহায্যে। আপনাদের কুড়োনোটা দেখানো হয়নি, পরে কোনো রেসিপিতে দেখিয়ে দেবো। এখানে আমি মোটামুটি আড়াইশো গ্রামের মতন চিনি নিয়ে নিলাম একটা বড় নারকেলের সঙ্গে। আপনারা চিনিটা পরিমাণ বুঝে নেবেন, যদি দেখেন যে নারকেলটা অনেকটা বড় তাহলে পরিমাণটা একটু বেশি নেবেন। আমার এখানে আড়াইশো থেকে তিনশো গ্রামের মতন আছে। চিনিটা খুব ভালো করে মাখিয়ে এখানে আধ ঘন্টার মতন রেখে দিতে হবে। চিনি থেকে একটা রস বেরোবে, সেই রসেই নারকেল নাড়ুটা খুব ভালো রসালো হয়ে যাবে। তা আলাদা করে কোনো কিছু মেশাতে হবে না। অনেকে শুকনো নারকেল থাকলে তাতে দুধ একটু মেশায়। নারকেলটা মোটামুটি আমি তিরিশ মিনিটের মতো মাখিয়ে রেখেছিলাম। এবার গ্যাসে কড়া বসিয়ে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না পর্যন্ত আঠালো ভাব আসে আর কড়া থেকে ছেড়ে ছেড়ে যায় সে অবধি এভাবে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এভাবে নাড়াচাড়া করে নিয়ে খানিকক্ষণ ভাজা ভাজা করে নেওয়ার পরে এতে আমি চার পাঁচটা এলাচ থেঁতো করে দিয়ে দেবো। এইভাবে নাড়াচাড়া করতে করতেই দেখবেন চিনিগুলো খুব ভালো করে গলে যাচ্ছে। আর খুন্তির সাহায্যে একটু চেপে চেপে দিয়ে নারকেলগুলো ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। যত ভালো করে এইভাবে কড়াই নাড়াচাড়া করবেন নারকেলটার পাকটাও খুব ভালো হবে। আর এই নাড়ুটা আপনারা মোটামুটি এক মাস মতন রেখে খেতে পারবেন। এতে আমি এলাচগুলোও দিয়ে দিলাম এই সময়, দিয়ে মোটামুটি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু ভাজা ভাজা হলে আপনারা বুঝতেই পারবেন কড়া থেকে ছেড়ে ছেড়ে আসবে। যতক্ষণ না কড়া থেকে ছেড়ে ছেড়ে আসছে ততক্ষণ অবধি ভালো করে পাক দিয়ে যাবেন, না হলে নারকেলটা বেশি দিন অবধি নাড়ুটা ভালো থাকবে না। মোটামুটি ভাজা ভাজা হয়ে এসছে, কড়া থেকে উঠে আসছে। এই সময় আমি মোটামুটি পঞ্চাশ গ্রামের মতন গুঁড়ো দুধ এতে মেশাবো। গুঁড়ো দুধটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন, গুঁড়ো দুধটা দিলে টেস্টটা খুব ভালো হয়। গুঁড়ো দুধটা দিয়েও মোটামুটি মিনিট পাঁচেক ভালো করে কড়াই নাড়াচাড়া করে নিয়ে গ্যাসটা অফ করে দেবো। এটা দিলে নারকেলের পাকটাও খুব ভালো আসে আর খেতেও খুব ভালো লাগে, একটা ক্ষীর ক্ষীর মতন টেস্ট হয়। আপনারা ইচ্ছে হলে শুধু গুড়ের বা শুধু চিনিরও করতে পারেন, কিংবা গুড় আর চিনি মিশিয়েও করতে পারেন। সেক্ষেত্রে চিনি আর গুড় অর্ধেক অর্ধেক নিতে হবে। আরও মিনিট পাঁচেক ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এটা নাবিয়ে নেব। নাবিয়ে একটু হালকা ঠান্ডা থাকতে থাকতেই আমি এটা নারকেল নাড়ুগুলো গড়িয়ে নেব।
গ্যাসটা অফ করে দিয়ে এইভাবে দেখে নিয়েছি নাড়ুগুলো পাকানো যাচ্ছে কিনা, দেখলাম পাকানো গেছে। এবার এটা আমি তুলে নেব থালায়। আর একটু হালকা গরম থাকতে থাকতে এগুলো পাকিয়ে নিতে হবে, না হলে এগুলো ঝুরঝুরে হয়ে যাবে বা ঠান্ডা হলে এগুলো পাকানো যাবে না। হাতে একটু সামান্য ঘি মাখিয়ে নিয়েছি, নিয়ে গোল গোল করে আমি নাড়ুগুলো পাকিয়ে নেব। এই নাড়ুগুলো আপনারা অবশ্যই বানিয়ে আমায় কমেন্ট করে জানাবেন। ঠাকুরকেও ভোগ দিতে পারবেন, এমনকি বাড়িতে কেউ আসলেও যদি আপনারা বানিয়ে দেন দেখবেন সবাই খুব আনন্দ পাবে। আমাদের বাড়িতে পুজোর সময়, বিশেষ করে দশমীর সময় এই নারকেল নাড়ু খুবই বানানো হয়। আমি আরও এক পদ্ধতিতে নারকেল নাড়ু দেখিয়ে দেবো। সেই নাড়ুটা আপনারা যদি বানান দেখবেন বাড়িতে কেউ বুঝতেই পারবে না নারকেল নাড়ুটা এত সুন্দর কি করে নরম আর টেস্টি হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নাড়ুগুলো যেহেতু অনেকক্ষণ ধরে পাক দেওয়া হয়েছে সেজন্য খুবই শক্ত হয়েছে। এইভাবে যদি আপনারা অনেকক্ষণ ধরে পাক দিয়ে পাক দিয়ে নাড়ুগুলো করেন দেখবেন একটুও ভেঙে যাচ্ছে না। আর এক মাস অবধি ভালো থাকবে যদি ফ্রিজে রেখে দেন। আর এমনি নর্মাল ঘরে যদি রেখে দেন আপনারা, এটা এক সপ্তাহ অবধি ভালো থাকবে, কোনো প্রকার গন্ধ হবে না, যেহেতু পাকটা অনেক বেশি দেওয়া হয়েছে। যদি নারকেলের পাকটা একটু কড়ায় কম দেন তাহলে দেখবেন এক সপ্তাহের মধ্যেই খেয়ে নিতে হবে। আর প্রত্যেকটা নাড়ু খুব সলিড আর শক্ত হয়েছে। একবার বানালে দেখবেন বারবার বানাতে ইচ্ছা করবে আর মুখে দিলেই মিলিয়ে যাবে। বাড়ির সবাই দেখবেন আবার বায়না করবে এইভাবে বানিয়ে দেওয়ার। বাচ্চাদেরও বানিয়ে দেবেন, নিজেরাও অবশ্যই খাবেন। আর এরপরে আমি গুড়ের নারকেল নাড়ুরও রেসিপি নিয়ে চলে আসব। আপনারা যে যে দেখতে চান অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। আবার ফিরে আসবে এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও অনেক অনেক আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে রেসিপি শেষ করলাম।